সো হ্যালো গাইস, সবাই কেমন আছো? তো আজকে একটু ভিডিওটা করছি, করবো না ভেবেছিলাম, তো যা কমেন্ট দেখছি অনেকে বলছো নতুন নতুন ভিডিও আসছে না কেন, ভিডিও করছেন না কেন, আপনাদের পুরোনো ভিডিও দেখছি। কেউ বা বলছে রহস্য গল্পের সাথে আপনি অন্য একটা লোবলুর পৃথিবীর গল্প একসাথে একটা করুন প্লিজ, রিকোয়েস্ট করছি। তো আমি বলে রাখি, ভিডিও আনবো, ভিডিও আনতে পারছি না তা না, আমার একটু শরীর খারাপ হয়েছে, আমার বাড়িতে মায়েরও খুব শরীর খারাপ, সপ্তমী থেকেই ভুগছে, সর্দি জ্বর, বুঝেছো তো। তো আমি ভিডিওটা ওই জন্যই করছি না। তো <clears throat> আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছো আমার শরীর খুব খারাপ আছে। আজকে ডিউটিও যাইনি, আমি ছুটি নিয়েছি অ্যাকচুয়ালি, কাল থেকে স্টার্ট করবো। তো বাড়িতেই রয়েছি। আমার হোয়াটসঅ্যাপে ফোন নাম্বার দেওয়া আছে, যদি কোনো জানা কিছু জানার থাকে জানতে পারো। তো ভিডিও আনবো। আমি যেটা ঠিক করেছি এখন, যেটা একটা রেক্সের গল্প, শক্তি কমিক্স অনেক দিন বাদে একটা বই নিয়ে আসছে, ঠিক আছে, তেরো নম্বর, ওদের ইংলিশে আঠেরো উনিশ নম্বর অবধি এডিশন বেরিয়ে গেছে। সো শক্তি কমিক্সটা আমি আগে আনার চেষ্টা করছি, তারপর অন্তরীপ থেকে অনেকগুলো বই বেরোবে ধীরে ধীরে। যতক্ষণ না বই আসছে, আমি পুরোনো বই আমি ভিডিও দেখাতে পারি, আমার কাছে যা কমিক্স আছে মোটামুটি পাঁচ থেকে দশ হাজার ভিডিও হয়ে যাবে, কিন্তু আমি সেইগুলো এখন আনতে চাইছি না, সেগুলো পরে ধীরে ধীরে আনবো। আমি চাইছি নতুন যেগুলো আসছে তোমাদের কাছে সেইগুলোই দেখাতে চাইছি, সেই জন্য একটু ওয়েট করে যাচ্ছি। এই তো পুজোর আনন্দ পেলে এবার আস্তে আস্তে ভিডিও আসবে, হয়তো এ মাসে আমি এখন স্টার্টিং করিনি, আমি দেখছি কোনো একটা পুরনো ভালো বইয়ের কোনো একটা ভিডিও আমি করবার চেষ্টা করব, হয়তো হবে কি না আমি জানি না, কেন শক্তি কমিক্সের বইটা পনেরো তারিখের পর আমাকে খোঁজ নিতে বলেছে, ঠিক আছে, শক্তি কমিক্স থেকে। তো পনেরো তারিখের পর আমি অনলাইনে অর্ডার করতে পারি, আমি আমি অ্যাকচুয়ালি বৈচিত্র্য থেকে নিই, আমি গিয়ে নিলে আমার অনেকটাই টাকা সেভ হবে, আমি গিয়েও নিতে পারো, তোমরাও নিতে পারো বৈচিত্র্য থেকে, যারা অনেক দূরে থাকো অর্ডার করে দিতে পারো, তাদের বিয়াল্লিশ টাকার মতো মনে হয় চার্জ পড়বে, ঠিক আছে। সেই জন্য আমি একটু ওয়েট করছি, একটু ভালো ভিডিও। রিসেন্ট আমি লাস্ট যে ভিডিওটা করেছিলাম কমিক্সের ফ্যান্টমের ওপর, ওটা কিন্তু অনুবাদ কমিক্স বাংলাদেশ থেকে আসা। এর আগেও আমি একবার ভিডিও পেয়েছিলাম ওর বইটার, ওরা একটা বই আবার মানে এগুলো কী বলতো, কোনো লিগালি কোনো পারমিশান নেই, সব যে যেমন পারে ছাপাতে পারে। সে আমি একটা এরকম একটা বই বার করে নিতাম। আমিও ভাবছি আমার কাছে অনেক পিডিএফ জমে গেছে, সেগুলোর একটা পরে একটা ধীরে ধীরে আমি সেগুলোকে আনবো প্রিন্ট করিয়ে, কত খরচা পড়বে জানি না, সেটা করবো কিছু কিছু বই। একটু ওয়েট করো, ঠিক আছে, নতুন নতুন বই আসবে। হ্যাঁ, তোমরা ভালো থেকো, পুজোয় ভালোভাবে কাটিয়েছো, নিশ্চয়ই সবাই ভালোভাবে কাটিয়েছো, ভালোভাবে থাকো। আমার তো পুজো এবারে যা গেল বলার নয়, যাই হোক তোমরা ভালোভাবে থাকো। নেক্সট ভিডিও আসবে এ মাসের লাস্টের দিক থেকেই করব, ঠিক আছে। সামনে কালী পুজো আসছে, অনেক কিছুই আছে, পুজোর আনন্দটা নাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটিকে যতটা পারো শেয়ার করো মানুষের কাছে, ঠিক আছে। কেন কমিক্সের চ্যানেল বাংলায় আমি জানি না কতজনের কাছে আছে। তো আমার এখন আমি এখন কিছুদিন রেস্টে ছিলাম, সপ্তমী থেকেই বেরিয়েছি বলতে ঠাকুর দেখা সেরকমভাবে হয়নি, লোকালেই ছিলাম, বাড়িতে কেউ পেশেন্ট থাকলে তো ঘোরাঘুরি যায় না, একা একাই ঘুরেছি। তো তোমাদের যদি কিছু জানার থাকে আমাকে কল করতে পারো, ঠিক আছে। আমি একটা ছোট্ট ভিডিও তোমাদের করলাম, ঠিক আছে। ভালো থেকো, সুস্থ থেকো।